একটু খানি কথামৃত। ঠাকুর তাহার মধুর কণ্ঠে গান গাহিতেছিলেন। গান শেষ হলে ভক্তদের প্রতি বলিলেন, ভগবানের শরণাগত হয়ে লজ্জা ভয় এসব ত্যাগ করো। আমি হরিনামে যদি নাচি, লোকে আমায় কি বলবে, এসব ভাব ত্যাগ করো। লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, অভিমান, গোপন ইচ্ছা এসব পাশ। এসব গেলে জীবের মুক্তি হয়। পাশবদ্ধ জীব পাশ মুক্ত জীব। ভগবানের প্রেম দুর্লভ জিনিস। স্ত্রীর যেমন স্বামীতে নিষ্ঠা, সেইরূপ নিষ্ঠা যদি ঈশ্বরেতে হয় তবেই ভক্তি হয়, শুদ্ধা ভক্তি। শুদ্ধা ভক্তি হওয়া বড় কঠিন। ভক্তিতে প্রাণ মন ঈশ্বরেতে লীন হয়। তারপর ভাব। ভাবেতে মানুষ অবাক হয়, বায়ু স্থির হয়ে যায়, আপনি কুম্ভক হয়। যেমন বন্ধুকে গুলি ছোঁড়বার সময় যে ব্যক্তি গুলি ছোঁড়ে সে বাকশূন্য হয় ও তার বায়ু স্থির হয়ে যায়। প্রেম হওয়া অনেক দূরের কথা। শ্রী চৈতন্যদেবের প্রেম হয়েছিল। ঈশ্বরে প্রেম হলে বাহিরের জিনিস ভুলে যায়, জগৎ ভুল হয়ে যায়। নিজের দেহ যে এত প্রিয় জিনিস তাও ভুল হয়ে যায়। এইরূপ কথাবার্তা চলিতেছে। এমন সময় আরও কয়েকটি ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর বলিতেছেন, ভাব হইলে বায়ু স্থির হয়। আর বলিতেছেন, অর্জুন যখন লক্ষ্য বেঁধেছিল কেবল মাছের চোখের দিকে দৃষ্টি ছিল, আর কোনো দিকে দৃষ্টি ছিল না। এমনকি চোখ ছাড়া আর কোনো অঙ্গ প্রত্যঙ্গই সে দেখতে পায় নাই। এইরূপ অবস্থায় বায়ু স্থির হয়, কুম্ভক হয়। ঈশ্বর দর্শনের একটি লক্ষণ, ভেতর থেকে মহাবায়ু গড়গড় করে উঠে মাথার দিকে যায়। তখন যদি সমাধি হয়, ভগবানের দর্শন হয়। যারা শুধু পণ্ডিত, কিন্তু যাদের ভগবানে ভক্তি নাই, তাদের কথা গোলমেলে। একজন বলেছিল, ঈশ্বর নিরস, তোমরা নিজের প্রেম ভক্তি দিয়ে সরস করো। বেদে যাকে রসস্বরূপ বলেছে তাকে কি না নিরস বলে? এতে বোধ হচ্ছে সে ব্যক্তি ঈশ্বর কি বস্তু কখনো জানে নাই, তাই এরূপ গোলমেলে কথা। একজন বলেছিল, আমার মামার বাড়িতে এক গোয়াল ঘোড়া আছে। এ কথাই বুঝতে হবে ঘোড়া আদবেই নাই, কেননা গোয়ালে ঘোড়া থাকে না। সকলে হেসে উঠলে। কেউ ঐশ্বর্যের বিভব, মান, পদ এইসবের অহংকার করে। এসব দুই দিনের জন্য, কিছুই সঙ্গে যাবে না। একটা গান আছে, ভেবে দেখ মন কেউ কারো নয়। আর টাকার অহংকার করতে নাই। যদি বলো আমি ধনী, ধনীর আবার তারে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু নক্ষত্র যাই উঠল অমনি তার অভিমান চলে গেল। নক্ষত্রেরা ভাবতে লাগলো, আমরা জগৎকে আলো দিচ্ছি। কিছুক্ষণ পরে চাঁদ উঠল, তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চাঁদ মনে করলে, আমার আলোতে জগৎ হাসছে, আমি জগৎকে আলো দিচ্ছি। দেখতে দেখতে অরুণ উদয় হলো, সূর্য উঠলেন, চাঁদ মলিন হয়ে গেল। খানিকক্ষণ পরে আর দেখাই গেল না। ধনীরা যদি এইগুলি ভাবে, তাহলে ধনের অহংকার হয় না। উৎসব উপলক্ষে মণিলাল অনেক উপাদেয় খাদ্য সামগ্রীর আয়োজন করিয়াছিলেন। তিনি অনেক যত্ন করিয়া ঠাকুর ও সমবেত ভক্তগণকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। যখন সকলে বাড়ি প্রত্যাগমন করিলেন, তখন রাত্রি অনেক, কিন্তু কাহারও কোনো কষ্ট হয় নাই। জয়তু শ্রীরামকৃষ্ণ।